S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য full mock test নম্বর আটাশ। আর এই মক টেস্ট থেকে শুরু হচ্ছে আমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্ন দেওয়া। সিলেবাস বলতে কি বোঝায়, যেটা কমিউনিটি পোস্টে দেখো সেখানে কিন্তু এই মক টেস্টটি যেখান থেকে প্রশ্ন নেওয়া হয়েছে সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর অনেকেই কিন্তু দেখে নিয়েছে। আর সেইভাবে তোমরা যদি প্রিপারেশন নিয়ে এই মক টেস্টটি এই মক টেস্টটি দাও তাহলে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা তোমরা প্রিপারেশনে এগিয়ে গেছো। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, কোন উপন্যাসটি গৃহীত হয়েছে নিম্নের কোন গ্রন্থ থেকে? দশটি কিশোর উপন্যাস থেকে, নয়টি কিশোর উপন্যাস থেকে, আটটি কিশোর উপন্যাস থেকে, ছোটদের উপন্যাস থেকে। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, দশটি কিশোর উপন্যাস থেকে। দু নম্বর প্রশ্ন, ব্যাপার তো একটাই, ব্যাপারটা কি? গোসাপের ছাল, উল্কাপাত, ডায়েরি, বাঘের ছাল। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, উল্কাপাত। তিন নম্বর প্রশ্ন, ডায়েরির রং প্রথমে কি ছিল? লাল, সবুজ, হলুদ, নীল। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, লাল। চার নম্বর প্রশ্ন, হাঁচি কত ঘন্টার আগে থামবে না বলে প্রফেসর শঙ্কু জানিয়েছিল? তিরিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা, তেত্রিশ ঘন্টা, পঁয়ত্রিশ ঘন্টা। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, তেত্রিশ ঘন্টা। এইখানে দেখো অপশনগুলি আমি যখন বলবো ঠিক তখনই তোমরা সঠিক অ্যান্সারটি কিন্তু ওই সময়ের মধ্যে নির্ণয় করে নেবে। পাঁচ নম্বর প্রশ্ন, আশ্বিন কার্তিক মাসে এক ঘন্টায় অন্তত কতগুলি করে উল্কার রজ্জি দেখা যায়? তিন থেকে চারটা, পাঁচ থেকে ছটা, সাত থেকে নটা, আট থেকে দশটা। এক ঘন্টার কথা কিন্তু বলা রয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আট থেকে দশটা। ছ নম্বর প্রশ্ন, চশমা ছাড়া মনে হচ্ছে লোকটি যেন অন্ধ। এখানে কার কথা বলা হয়েছে? প্রফেসর শঙ্কু, ক্ষিতীশ সিংহ, বিষ্ণুধর, তারক চাটুজ্জে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ক্ষিতীশ সিংহ। সাত নম্বর প্রশ্ন, ক্লাবে যেতে ক্ষিতীশ সিংহের কত মিনিট দেরি হয়েছিল? মিনিট দুয়েক, মিনিট তিনেক, মিনিট চারেক, মিনিট পাঁচেক। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মিনিট চারেক। আট নম্বর প্রশ্ন, বীরবাহুর মৃত্যুতে রাবণ কবিতাটি মেঘনাদবধ কাব্যের কোন পর্ব থেকে নেওয়া হয়েছে? প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, পঞ্চম পর্ব, সপ্তম পর্ব। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, প্রথম পর্ব থেকে নেওয়া হয়েছে। নয় নম্বর প্রশ্ন, হা ধিক ও হে শূন্যস্থান রয়েছে, তারপর এই কি সাজে তোমারে অলঙ্ঘ অজেয় তুমি, শূন্যস্থান পূরণ করতে বলছে। ইন্দ্রজিৎ, রাবণ, জলদলপতি, সমুদ্র। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, জলদলপতি।
দশ নম্বর প্রশ্ন, যদি কিন্তু কবিতা নয়, এটি একটি গান। এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুনাটকের কত নম্বর গান? এক নম্বর, দু নম্বর, ছ নম্বর, সাত নম্বর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন সাত নম্বর। এগারো নম্বর প্রশ্ন, নর্মাল স্কুলের শিক্ষক হলেন অগরবাবু, সীতানাথ দত্ত, সীতারাম, শ্রীযুক্ত নীলকমল ঘোষাল। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন শ্রীযুক্ত নীলকমল ঘোষাল। বারো নম্বর প্রশ্ন, পোর্ট ক্যানিং কোম্পানি কিরূপ জন্তু? এই প্রশ্নটি কে করেছিল? বৃহল্লাঙ্গুল, মহাদংষ্টা, অমিতদোর, বৃহদংষ্টা। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন মহাদংষ্টা। তেরো নম্বর প্রশ্ন, অতি পণ্ডিত ব্যাঘ্র হল অমিতদোর, বৃহদংষ্টা, বৃহলাঙ্গুল, মহাদংষ্টা। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন বৃহলাঙ্গুল। চোদ্দ নম্বর প্রশ্ন, অতএব তিনি সমস্ত দোষের ভাগী। এখানে তিনি বলতে কার কথা বলা হয়েছে? মোহনচাঁদ, সিরাজউদ্দৌলা, করিমচাঁদ, মানিকচাঁদ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন মানিকচাঁদ। পনেরো নম্বর প্রশ্ন, মৃত আভায় একটা স্থির চিতা যেন ধীরে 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 জ্বলিতেছে, সেই চিতার মধ্যে অস্পষ্ট অবয়বে তোমার ড্যাশ রয়েছে। শূন্যস্থান পূরণ করতে বলছে। নিজের মূর্তি, সেই স্বজনের মূর্তি, পরম আত্মীয়ের মূর্তি, পরম বন্ধুর মূর্তি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন সেই স্বজনের মূর্তি। ষোলো নম্বর প্রশ্ন, শেষ পর্যন্ত নগরের অন্নের ভার নিয়েছিল কে? মানে সেটা জানতে চেয়েছে। সুপ্রিয়া, বুদ্ধ নিজে, ধর্মপাল, সামন্ত জয়সেন। সঠিক অ্যান্সার হবে এ অপশন সুপ্রিয়া। সতেরো নম্বর প্রশ্ন, হ্রস্বস্বরের সংখ্যা কত? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। সঠিক অ্যান্সার হবে এ অপশন চারটি। আঠারো নম্বর প্রশ্ন, যৌগিক স্বরের রূপ রয়েছে কয়টি? একটি, দুটি, বারোটি, পঁচিশটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন দুইটি। উনিশ নম্বর প্রশ্ন, বীজ থেকে বীচি কোন পরিবর্তনটি হয়েছে? ঘোষী ভবন, অঘোষী ভবন, নাসিকি ভবন, শতনাসিকি ভবন। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন অঘোষী ভবন। কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি মূর্ধন্য বর্ণ? ঝ, রি, তালিবা স, আ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন রি। একুশ নম্বর প্রশ্ন, বাংলায় ওকার দ্বারা সাধারণত ব শ্রুতি নির্দেশ করা হয়, কে বলেছেন? পাণিনি, রাধাকান্ত দেব, সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন সুকুমার সেন। বাইশ নম্বর প্রশ্ন, ঋষি থেকে আর্য কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন হয়েছে? সম্পকর্ষ, সম্প্রসারণ, বিপ্রকর্ষ, অপশ্রুতি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন অপশ্রুতি। তেইশ নম্বর প্রশ্ন, বাক্য সংকোচন করতে বলছে এখানে। একবার মাত্র সন্তান প্রসব করিয়াছেন যিনি, তাকে এক কথায় কি বলা হয়? বন্ধা, ঐকতান, বুকুনি, কাকবন্ধা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন কাকবন্ধা।
চব্বিশ নম্বর প্রশ্ন, তিনি তলোয়ার খুলে তারাবাইকে তার শয়ন ঘর থেকে একেবারে হাত ধরে টেনে বাইরে আনবার চেষ্টা করলেন। বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে এ অপশন, সরল বাক্য। পঁচিশ নম্বর প্রশ্ন, আগুনে গিয়েছে জ্বলে রূপ, তবু ভালোবাসে পোড়ামুখ, সুখে দুঃখে দিন কাটে বেশ। এই উক্তিটি হলো প্রত্যক্ষ উক্তি, পরোক্ষ উক্তি, দুটোই ঠিক, শুধুমাত্র এ ঠিক। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, শুধুমাত্র এ ঠিক। অপশনগুলি দেখে কিন্তু তোমরা অ্যান্সার করবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, অর্থ অনুসারে বাক্য কত প্রকারের হয়? পাঁচ, ছয়, সাত, আট। এখানে সঠিক আনসার হবে সি অপশন, সাত প্রকার। সাতাশ নম্বর প্রশ্ন, আমায় দেমা তবিলদারি বাক্যটি কোন শ্রেণীর? অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, নির্দেশক বাক্য, সন্দেহবোধক বাক্য। এখানে সঠিক আনসার হবে বি অপশন, প্রার্থনাসূচক বাক্য। আঠাশ নম্বর প্রশ্ন, কুব্জ থেকে কুজ কোন প্রকার ধ্বনি পরিবর্তন ঘটেছে? অভিশ্রুতি, অপিনিহিতি, নাসিক্যী ভবন, শতনাসিক্যী ভবন। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, শতনাসিক্যী ভবন। উনতিরিশ নম্বর প্রশ্ন, ড্যাশ আমায় কলঙ্ক রটাচ্ছে, রাধা কানাইয়ের সঙ্গে থাকে। শূন্যস্থান পূরণ করতে বলছে। কৃষ্ণ, আয়হন, রাধার ননদ, গোপীরা। সঠিক অ্যান্সার হবে ডি, গোপীরা। গোপীরা আমার কলঙ্ক রটাচ্ছে, রাধা কানাইয়ের সঙ্গে থাকে, এই কথা বলে। তিরিশ নম্বর প্রশ্ন, তার সংগৃহীত পদ ও তার কয়েকটি শব্দের টিকা টিপ্পনী সহ আমার সম্পাদনায় নবচর্যাপদ নামে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে। এখানে তার বলতে ডক্টর শশীভূষণ দাশগুপ্তকে বলা হয়েছে, আমার বলতে এখানে কাকে বলা হয়েছে সেটা জানতে চেয়েছে। সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, প্রবোধচন্দ্র বাগচী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। একত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদে কে হরিণ শিকারের চিত্রকল্প ব্যবহার করেছিলেন? ভুসুকুপা, কাহ্নপা, শবরপা, ঢেন্ডনপা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। বত্রিশ নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে নিরবধি কতদিন বৃষ্টি হয়েছিল? তিন দিন, পাঁচ দিন, সাত দিন, নয় দিন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সাত দিন। তেত্রিশ নম্বর প্রশ্ন, ফুলের মালা গাঁথতে কার হাত দুটো নিষ্পিস করছিল? সূচক, জানুক, শ্যালক, শুধুমাত্র এ ঠিক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শুধুমাত্র এ ঠিক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ইলিয়াস যখন গরিব ছিল তখন তার মোট সম্পত্তির পরিমাণ ছিল পঁচিশটি, সাতাশটি, আটাশটি, উনত্রিশটি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, উনত্রিশটি।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোথায় চম্পা নেই? শ্যামকম্বজে, করির পাহাড়ে, কপিলমুনির দ্বীপে, ভাটিয়ালি গানে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, করির পাহাড়ে। ছত্রিশ নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পে কয়টি গ্রামের কথা বলা রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, সাতটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পাঁচটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, আক্কেল গুরুমের দাম কত? ন আনা, আট আনা, সাত আনা, পাঁচ আনা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সাত আনা। আটত্রিশ নম্বর প্রশ্ন, স্টেশনটা কেমন ছিল? লোকজন দ্বারা পরিপূর্ণ, নিথর, শান্ত, জনমানবহীন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, জনমানববিহীন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আমি বললে সন্ধ্যা দ্বারা সম্পাদক না করতে পারবে না, এখানে আমিটা কে? তপন, নতুন মেশো, ছোট মাসি, তপনের মা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, নতুন মেশো। চল্লিশ নম্বর প্রশ্ন, ধুলোমাথা ইথারের জামা কাব্যগ্রন্থটির রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, শক্তি চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অলোক রঞ্জন দাশগুপ্ত। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অলোক রঞ্জন দাশগুপ্ত। একচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গল্পগ্রন্থে মোট কয়টি গল্প রয়েছে? চুরাশিটি, বিরাশিটি, সাতাশিটি, বিরানব্বইটি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, চুরাশিটি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কথা চতুষ্টয় কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? তেরোশো, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো তিন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, তেরোশো এক। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, হৈমন্তী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা, ভারতী, সবুজপত্র, বঙ্গদর্শন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সবুজপত্র। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আন্তন চেখবের প্রথম ছোট গল্পের নাম কি? The steppe, the prank, Ivanovo, the shooting party. এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, the স্টেপে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, চেখবের বাজি গল্পটি অনুবাদ করেছেন কে? সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়, সত্য বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সত্য বন্দ্যোপাধ্যায়। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ক্ষণিকা কাব্যের কোন কবিতায় লিখেছেন হাইরে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল, একাল সেকাল বর্ষযাপন সোনার তরী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সেকাল। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি মহাকাব্য? কুমার সম্ভব, মেঘদূত, ঋতুসংহার, মালবিকাগ্নিমিত্রম। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, কুমার সম্ভব। আটচল্লিশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি? দেবস্থান রহস্য, সপ্তসারজ, গোদান, দুনিয়া কা সবচেয়ে অমূল্য রতন। সঠিক অ্যান্সার হবে এ অপশন, দেবস্থান রহস্য। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি জীবনীমূলক গ্রন্থ? দুর্গাদাস, মহাত্মা শিক্ষাদি, দুটোই ঠিক, দুটোই ভুল। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, দুটোই ঠিক। পঞ্চাশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্তের প্রথম খণ্ড উপন্যাসটিকে উর্দুতে অনুবাদ করেন কি নামে? আওরত, সপেরান, তুফান, দুলহান। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সপেরান।
একান্ন নম্বর প্রশ্ন, ম্যাকবেথ নাটকটির সাল নির্ণয় করো। ষোলোশো তিন, ষোলোশো চার, ষোলোশো পাঁচ, ষোলোশো ছয়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন ষোলোশো ছয়। বাহান্ন নম্বর প্রশ্ন, চিরকুমার সভা নাটকে শেক্সপিয়রের কোন নাটকের প্রভাব রয়েছে? Hamlet, Othello, As You Like It, King Lear. সঠিক অ্যান্সার হবে C option As You Like It. তেপ্পান্ন নম্বর প্রশ্ন, কে প্রথম নেপাল থেকে তান্ত্রিক বৌদ্ধ ধর্মের অনেকগুলি পুঁথি আবিষ্কার করেন? তান্ত্রিক বৌদ্ধ ধর্ম বলেছে Brian Hodgson, Eugene Burnouf, Haraprasad Shastri, Rajendralal Mitra. সঠিক অ্যান্সার হবে এই অপশন ব্রায়ান হজসন। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সুভাষিত সংগ্রহ কে আবিষ্কার করেন? Eugene Burnouf, Daniel Wright, Brian Hodgson, Cecil Bendle. সঠিক অ্যান্সার হবে ডি অপশন সিসিল বেন্ডেল। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথির পাতার সাইজ হলো এ, বি, সি, ডি, এই অপশনগুলো একটু দেখবে। সঠিক অ্যান্সার হবে বি অপশন। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, চর্যাপদ কি নামে প্রকাশিত হয়? হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধগান দোহা, ডাকর্ণব, নবচর্যাপদ, চর্যাচর্য বিনিশ্চয়। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এই সেটে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন রইল, যে যে প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। সাতান্ন নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিতে কয় ধরনের হস্তাক্ষর পাওয়া গেছে? দুই, তিন, চার, পাঁচ। সঠিক অ্যান্সার হবে বি অপশন তিন ধরনের। আটান্ন নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দ্বিতীয় বৃহত্তম খণ্ডটি হল বৃন্দাবন খণ্ড, কাণ্ড হয়ে গেছে এখানে খণ্ড হবে, কালীয়দমন খণ্ড, রাধা বিরহ, যমুনা খণ্ড। দ্বিতীয় বৃহত্তম খণ্ড মাথায় রাখবে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন রাধা বিরহ। উনষাট নম্বর প্রশ্ন, কবি চণ্ডীদাস ও কৃষ্ণকীর্তন রচয়িতা যে অভিন্ন ব্যক্তি সে সম্পর্কে আমাদের সংশয় নাই, এই উক্তিটি কে করেছেন? দীনেশচন্দ্র সেন, বসন্তরঞ্জন রায়, বিমান বিহারী মজুমদার, মনীন্দ্র মোহন বসু। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন দীনেশচন্দ্র সেন। ষাট নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বান খণ্ডে রাধার বয়স কত সেটা জানতে চেয়েছে। এগারো বছর, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর। বান খণ্ডে এটা জানতে চেয়েছে কিন্তু সঠিক অ্যান্সার হবে ডি অপশন চোদ্দ বছর। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসের আর একটা কথা বলি, তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ চেয়েছিলে, যদি পিডিএফগুলো নিতে চাও তাহলে অবশ্যই দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে তোমরা যোগাযোগ করো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কমেন্টের মাধ্যমে দুটো প্রশ্নের অ্যান্সার তো জানাবেই, তার পাশাপাশি তোমরা ষাটে কত পেলে সেটা অবশ্যই জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।